ইতিহাসে স্থান পাওয়া রেল রুটের মুকুটে নয়া পালক। অবিভক্ত বাংলার গৌরবময় অধ্যায় শিয়ালদহ-রানাঘাট রেল রুট। 1862 সালের 29শে সেপ্টেম্বর শিয়ালদহ-রানাঘাট রেল রুটে সর্বপ্রথম বাণিজ্যিক দৌড় শুরু হয়। আজ 2024 সালের 29শে সেপ্টেম্বর পায়ে পায়ে 162 বছর পার করে 163 বছরে পা দিল এই ঐতিহাসিক রেল রুট। সেই উপলক্ষে আজকের দিনটিকে বিশেষভাবে পালন করল রেল দফতর। আজ রানাঘাট স্টেশনে বৃক্ষরোপণের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন করা হয়। তৎসহ রেল যাত্রীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেওয়া হয় আজকের দিনের গুরুত্ব সম্বন্ধে। এদিনের এই অনুষ্ঠানে রেলের উচ্চপদস্থ আধিকারিক এবং আরপিএফ ও জিআরপির আধিকারিকরাও উপস্থিত ছিলেন রানাঘাট স্টেশন চত্বরে।
আজকে এই রানাঘাট স্টেশনের উদ্বোধন হয়েছে।
আচ্ছা।
29 সেপ্টেম্বর 1862।
তো আজকে কি হলো?
আজকে প্লান্টেশন অনুষ্ঠানটা হলো। আর এই সম্পর্কে একটু ওই প্লান্টেশনটি হলো আর কি।
162 বছর পূর্তি অনুষ্ঠান।
হ্যাঁ, পূর্তি অনুষ্ঠান, 162 বছর।
আর শিয়ালদাতেও তো হয়েছে।
হ্যাঁ, শিয়ালদা, নৈহাটি, এখানেই আছে।
কল্যাণী, তাই তো?
কল্যাণী।
আর রানাঘাট।
দমদম।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, কোনটা কোনটা হয়েছে?
হ্যাঁ, সেটাই বলছি। শিয়ালদা হয়েছে, শিয়ালদা, বারাকপুর, কাঁচরাপাড়া, নৈহাটি, রানাঘাট।
আপনার নাম?
পলাশ চন্দ্র রায়, SS Ranaghat.